শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, গেলকাল নার্সারি থেকে যে গাছগুলো এনেছিলাম সবগুলো গাছই কিন্তু লাগানো হয়ে গিয়েছিল। দুটো গাছ শুধু বাকি ছিল, তো সেই দুটো গাছ আজকে লাগাবো। আর টব ছিল না জন্য বরমশাইকে দিয়ে সকালে দুটো টব আনিয়ে নিলাম। আর এই যে এই ছোট ছোট ডালের গাছগুলো আমি টবের মধ্যে লাগিয়ে দিব। দুটো ঝোলানো টবের মধ্যে তো দুটো গাছ লাগিয়ে দিয়েছিলাম, ফুল গাছ, তো এটাও একটা দিদির বাড়ি থেকে এনে লাগিয়ে দিচ্ছি। এই গাছটার মধ্যে না খুব সুন্দর ফুল ফোটে। আমাদের এখানে এই গাছটাকে বলে টাইম ফুল। আর তোমরা যদি এই গাছটার নাম কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু জানিয়ে দিও, ঠিক আছে? তো দেখো আমি সুন্দর করে এই টবটার মধ্যে ফুলটা মানে ফুলের গাছটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে দুটো টব আমি এখানে রেখে দিয়েছি, গেল কালকেই কিন্তু এই টব দুটো লাগিয়ে রেখেছিলাম, মানে গাছগুলো লাগিয়ে রেখেছিলাম। তো এখন তিনটে টব একসঙ্গে করে রেখে দিয়েছি। আর বরমশাইকে বলেছি এই টবগুলো একটু বারান্দার মধ্যে সুন্দর করে ঝুলিয়ে দিতে। আর এদিকে এই যে দুটো টব বরমশাইকে দিয়ে আনিয়েছিলাম, গাঁদা ফুলের চারাগুলো লাগানো হয়নি, তো এই গাঁদা ফুলের চারাগুলো লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, একদিনে দুটো জিনিস এসেছে, তো তোমাদেরকে চলো দেখিয়ে দিই। এই দেখো, দুটো পার্সেল একদিনে চলে এসেছে। আমি ভাবিনি দুটো পার্সেল একসঙ্গে আসবে, তো আমি ভীষণ খুশি হয়ে গেছি দুটো পার্সেল একসঙ্গে দেখে। তো চলো এখন খুলে দেখার পালা। তো বন্ধুরা একটা চুড়িদার অর্ডার করেছিলাম, এই যে। তো বন্ধুরা এই যে চুড়িদারটা অর্ডার করেছিলাম, এই চুড়িদারটা এসেছে। তো দেখো এই যে চুড়িদারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা, যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই এসেছে। এটা হচ্ছে চুড়িদার আর এটা হচ্ছে প্যান্ট।
এখন চিন্তার বিষয় ঠিকঠাক হবে কিনা, আমি সাইজটা ঠিকঠাকই দিয়েছিলাম, এখন না পরা পর্যন্ত বোঝা যাবে না, পরলে তারপর বোঝা যাবে যে সাইজটা ঠিক আছে কিনা। কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে বন্ধুরা, প্যান্টটা একটু ছোট হতে পারে, একটু সন্দেহ হচ্ছে প্যান্টটা নিয়ে। তো যাকে পরে আমি দেখব পরে। আর ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু সুন্দর এসেছে। এই দেখো, এটা হচ্ছে ওড়না, তো সম্পূর্ণটাই এরকম ডিজাইন। এই দেখো, তো দেখলে। তো চলো এখন ওটা খুলে দেখি ওটা কেমন এসেছে, পরে আমি গুছিয়ে রাখবো, আমি এখন সাইডে রেখে দিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে একটা শাড়ি। তো দেখো এই শাড়িটা অর্ডার করেছিলাম। তো চলো খুলে দেখি, কোন দিকে খুলবো খুঁজে পাচ্ছি না। বাহ বন্ধুরা, শাড়িটা কিন্তু দারুণ এসেছে। এই দেখো, এই শাড়িটা অর্ডার করেছিলাম। সারাটা শাড়ি এরকম, এই যে এই জরিটা বসানো, এটা জরি না, একটা পুঁতি আর কি। তো সারা শাড়ির মধ্যে এরকম পুঁতি বসানো, আমি তো দেখেছিলাম এরকমটাই। তো দেখি খুলে, চলো সম্পূর্ণটাই খুলে দেখি, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কালো। তো সম্পূর্ণ শাড়িটাই এই ডিজাইনই, চিকন পাড়, এই যে চিকন পাড়, তার মধ্যে হচ্ছে সারা বডিতে এই পুঁতি বসানো। তো কালারটা কেমন হয়েছে বন্ধুরা? কালারটা একদম হালকা কালারের মধ্যে দিয়েছি। আর বন্ধুরা এটা আমার শাড়ি না, এটা হচ্ছে মার জন্য অর্ডার করেছিলাম, মার শাড়ি। তো এটা মার জন্য এনেছি। আর এই কালারটা মাকে ভীষণ ভালো লাগবে, তাই না? চলো, জিনিসগুলো খুব ভালো এসেছে, তো চলো পরে আসছি।
বন্ধুরা আজকে জানো তো আমার একটা বড় কাজ এখনও হয়নি, বেলা কিন্তু অনেকটাই হতে চলল। বলো তো আমার এখনও কী কাজ হয়নি? আমি এখনও আজকে রান্নাবান্না করিনি। তো আগে জলের বোতলগুলো ভরে নিচ্ছি, আর আজকে ভাবছি সব কাজ বাজ সেরে তারপর যাব রান্নাঘরের দিকে।
আর ওদিকে পার্সেলও চলে এসেছে, ওখানে অনেকটা সময় চলে গেল। আর আজকে বরমশাই গেছে গ্যাসের অফিসে, একটু গ্যাসের কাজ আছে, তো সেটাই করতে গেছে, যার জন্য রান্নাবান্না কিন্তু সকালে করা হয়নি। ওখান থেকে এসে ও আজকে দোকান যাবে না বলেছে, তো তাই ভাবলাম যে সব কাজ সেরে তারপর নয় রান্নাবান্নাটা করব। তো এদিকে দেখো মারও আজকে শরীরটা বেশি ভালো নেই, তো মার হাতের ব্যথাও শুরু হয়েছে, তাই আমি মাকে একটু হাতে তেল মেখে দিচ্ছিলাম। আর আজকে মা সকাল থেকেই বলছিল শরীরটা যেন একটু মানে খারাপ লাগছে, তো মাথাটা একটু ঘোরাচ্ছিল, শরীরটা একটু ক্লান্ত লাগছিল, তো হাতের ব্যথাটাও বেড়েছে, তাই হাতে একটু তেল দিয়ে আমি এদিকে আমাদের পাশে এক দাদা আছে, উনি একজন কম্পাউন্ডার, তো ওনাকে ডেকে এনে মাকে একটু দেখালাম। তো উনি বলল যে সুগারটা টেস্ট করিয়ে নিতে, তাই দাদা ব্লাডটা টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছে। আর না, ব্লাডটা দেখে দাদা বলে দিয়েছিল সুগারটা বেড়েছে, তাই শরীরটা এমন লাগছে।
তো বন্ধুরা সব কাজ করে স্নান করে পুজো দিয়ে এখন আসলাম রান্নাঘরে। এখন বাজে 12:30, তো অনেকটা দেরি হয়ে গেল। তো এখন আমি রান্নাটা করে নিব ঝটপট করে। তো দেখো আমি আগে এইদিকে ভাতটা করে নিব, তার জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সব কিছু দিয়ে ভাতটা করে নিব। তারপর ভাবছি যে এইদিকে পাঁঠার মাংসটা বসিয়ে দিই, কারণ দুটো মাংস হবে, সময় অনেকটা লেগে যাবে। তো এদিকে যখন একটা ওভেন ফাঁকা যাচ্ছে, তো এইদিকে পাঁঠার মাংসটা বসিয়ে দিই, ভাতটা হয়ে গেলে তারপর নয় আমি মুরগি মাংসটা করে নিব। আমি স্নানে যাওয়ার আগে না মাংসগুলো ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো মাংস ম্যাগনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, 2 ঘন্টার মতো হলো। তো এখন ফ্রিজ থেকে বের করব। আর আমার যা যা লাগবে আমি সবকিছু কেটে রেডি করে নিয়েছিলাম। তো এইদিকে দেখো, এই যে আমি এখানে সব কেটে রেখে রেখেছি। এখানে আমি আলু নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে রেখেছি। আর এদিকে হচ্ছে ডিম নিয়েছি, ডিমটাও সেদ্ধ করে রেখেছি। এদিকে হচ্ছে কুচানো পেঁয়াজ, মানে পেঁয়াজগুলো কুচি করে রেখে দিয়েছি, এটা দিয়ে আমি বেরেস্তা করব। তো চলো এখন আগে ফ্রিজ থেকে মাংসগুলো বের করে নিই, বের করে তারপর রান্নাটা শুরু করব। আর এদিকে জলটা ভালো করে গরম হতে দিব, জলটা এখনো ভালো করে গরম হয়নি। ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে নুন আর গরম মশলা যেগুলো লাগবে আর কি, একটু তেল সবটা দিব। তো এদিকে জলটা গরম হতে থাক। তো চলো আগে মাংসটা বের করে নিয়ে আসি। তো এদিকে এই যে আমি মাংসটা বের করে নিয়েছি।
তো বন্ধুরা, বিরিয়ানি করার জন্য আমি আগে বেরেস্তাটাকে ভেজে নিচ্ছি। বেরেস্তা ভেজে তারপর এর মধ্যে মাংসটা বসিয়ে দিব। বন্ধুরা, একদিনই তিনটে পার্সেল, এদিকে আরেকটা পার্সেলও চলে এসেছে। সকালে এসেছিল দুটো পার্সেল, এখন আরেকটা পার্সেল চলে এসেছে। তো এটার মধ্যে আরেকটা জিনিস অর্ডার করেছিলাম। তো এখন তো আমি রান্না করছি, তাই আমার এখন দেখার সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু রান্না বসাতে। বরমশাই এসে আবার খাবে, তাই এখন আর খুলবো না, পরে খুলে দেখে নিব, তখন তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এদিকে দেখো আমি কিন্তু পাঁঠার মাংসটা ও সাইডে বসিয়ে দিয়েছি, আর এদিকে মুরগির মাংসটা করে নিচ্ছি। আর কি হয়েছে জানো তো, আজকে কটা দিন থেকেই ছেলে শুধু বলে যাচ্ছিল যে মাংস খাবে বলে, মানে বিরিয়ানি খাবে বলে। তো গেল কাল যখন আমরা নার্সারিতে গিয়েছিলাম তখনই ও বলছিল যে চলো মা রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খেয়ে আসি। তো আমি আর রেস্টুরেন্টে তখন নিয়ে গেলাম না, কারণ গিয়েছিলাম নার্সারিতে অন্য এক রাস্তায়, তো তাই আর রেস্টুরেন্টে যাইনি। তো আমি ওকে বলেছিলাম তোমাকে আমি বানিয়ে ঘরেই খাওয়াবো, বলে ঠিক আছে তাহলে। তো তাই এদিকে দেখো আজকে আমি ওকে মানে ওর ইচ্ছের জন্য এখন বিরিয়ানি বানিয়ে ওকেও খাওয়াবো আর সঙ্গে আমরাও খাবো, একা তো আর ও খাবে না। তো এদিকে সবার জন্যই বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো এখন আমি কেওড়া ওয়াটার আর হচ্ছে রোজ ওয়াটারটা দিয়ে আর কেশর দিয়ে আতর দিয়ে দুধটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এটা আমার বিরিয়ানি যখন রেডি করব তখন এটা আমার লাগবে। তো এদিকে দেখো আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মাংস রান্না করা হয়ে গেছে। এখন দেখো আমি সুন্দর করে তেজপাতাগুলো হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কি হয় বলো তো, তেজপাতাগুলো দিলে হাঁড়ির তলায় আর কি লেগে যায় না, তো তার জন্য এই তেজপাতাগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে কিন্তু আলু দেওয়া যেতে পারে, তো আমি তেজপাতাগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন ভাতটা দিয়ে দিচ্ছি, মানে এখন লেয়ারগুলো করব। ভাতটা দিয়ে তারপর ওর মধ্যে সুন্দর করে মাংসগুলো দিব।
বেরেস্তাগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। বেরেস্তা দিয়ে তারপর কেওড়া ওয়াটার, রোজ ওয়াটারের যে দুধটা ওটাও দিয়ে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানি মশলা, তার উপরে আবার ভাত ছড়িয়ে দিয়ে এভাবে করে তিনটে করে লেয়ার দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে আমার বিরিয়ানি দমের জন্য রেডি। তো এদিকে দেখো আমি সুন্দর করে দমের জন্য রেডি করে নিয়েছি। এর উপরে কিন্তু আমি ডিমও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে বরমশাইয়ের জন্য মাটন বিরিয়ানি। তো বরমশাই যেহেতু একাই খাবে তাই ওর জন্য একটা ডিম দিয়ে একটু করেই করে দিয়েছি। আর এখানে আমাদের তিনজনের জন্য করেছি। তো চলো এগুলো দমে বসিয়ে দিই। বন্ধুরা বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে চলে আসলাম পার্সেলটা দেখতে। তো এদিকে দেখো আমার ছেলে পার্সেলের প্যাকেটটা খুলে ড্রেসটা বের করে নিয়েছে। এই কুর্তির সোয়েটারটা অর্ডার করেছিলাম, এটাও আজকেই চলে এসেছে। তো দেখো কেমন হয়েছে, তোমরা একটু জানিও যে পার্সেলের জিনিসগুলো কেমন এসেছে। আর বন্ধুরা এই সোয়েটারের যে কাজটা আর কি, এটা হচ্ছে উল সুতার কাজ। সোয়েটারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো বন্ধুরা আমার কিন্তু বিরিয়ানি দুটোই দম হয়ে গেছে। তো দেখো ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে গরম একটা ধোঁয়া বেরোচ্ছে। দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে মনে হচ্ছে তো? তো বন্ধুরা সত্যি বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল, দুটোটাই খুব টেস্টি হয়েছিল। আমি যদিও বরমশাইয়েরটা খাইনি, কিন্তু বরমশাই খেয়ে বলেছে বরমশাইয়ের বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না।